বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকে দেখানো হয়েছে শীতল তটিনীকে বলে, জানো একদিন আমি হোঁচট খেয়ে পড়ে গিয়েছিলাম, পায়ে প্রচণ্ড ব্যথা পেয়েছিলাম। শিবপ্রসাদ আমাকে কোলে তুলে নিয়েছিল, ও আমাকে নিয়ে হসপিটালে গিয়েছিল। শিবপ্রসাদ আমার জীবনের প্রথমে স্পর্শ, আমার প্রথম ক্রাশ, আমার প্রথম প্রেম, আমার প্রথম ভালোবাসা। শুধুমাত্র শিবপ্রসাদ গাঙ্গুলি আমার জীবনের প্রথম পুরুষ হতে পারেনিও। তখনই তটিনী বলে, না, তুমি এই কথাটা বলতে চাওনি, তুমি যে কথাটা বলতে চেয়েছিলে সেটা বলো, বলো শিবপ্রসাদ গাঙ্গুলি আসলে কে, কি হলো উত্তর দাও। শীতল তখন মুচকি হেসে বলে, বললাম তো শিবপ্রসাদ গাঙ্গুলি আমার ক্রাশ। কথাটা বলেই শীতল কল কেটে দেয়। তটিনী কেমন জানি গম্ভীর হয়ে আছে। শিবপ্রসাদ তটিনীকে বলে, শীতল কি বলল? তটিনী বলে, শীতল বলল তুমি ওর প্রথম ভালোবাসা, তুমি ওর প্রথম ক্রাশ, ও জীবনের প্রথম তোমার সাথেই বৃষ্টিতে ভিজেছে, ও জীবনের প্রথম তোমার জন্যই শাড়ি পরেছে। কিন্তু আমি জানি ও এই কথাগুলো বলতে চায়নি, ও বলতে চেয়েছে শিবপ্রসাদ গাঙ্গুলির আসল পরিচয়। তুমি আমায় বলো না শিবপ্রসাদ গাঙ্গুলি, তুমি বলো শিবপ্রসাদ গাঙ্গুলি আসলে কে, কে শিবপ্রসাদ গাঙ্গুলি? সেদিন যেদিন স্বাধীনতা দিবসের দিনে লাট্টুকে স্কুলে অ্যাট্রাক্ট করা হয়েছিল, তখন পরশুরাম সেখানে এসেছিল অ্যাম্বুলেন্স করে, আর তুমিও তখন সেখানে হসপিটালেই ভর্তি ছিলে। এখন তুমিই বলো না দুয়ে দুয়ে কত হয়? কি হলো বলো, দুয়ে দুয়ে কত হয়? তাছাড়াও আমাদের গণেশ পুজোর দিনে সেখানে তো পরশুরাম ছিলই না, তবে আমাদের যখন গুন্ডারা আক্রমণ করলো তাদেরকে কে মারলো বলো, কে ওদেরকে ওখান থেকে সরিয়ে দিল? কাগজে পরশুরামের যেই মুখোশ পরা ছবি সবাই আমরা দেখেছি, আমি তোমাকে সেই রকম জামা কাপড় পরিয়ে দিতে চাই, সেই রকম মুখোশ পরিয়ে দিয়ে আমি দেখতে চাই, আমি দেখতে চাই তুমি আসলে কে, কি তোমার পরিচয়। তখনই শিবপ্রসাদ তটিনীকে বলে, হ্যাঁ আমার অনেক কয়টা পরিচয় আছে, আছে তো। প্রথমত আমি তোমার হাজবেন্ড শিবপ্রসাদ গাঙ্গুলি, এছাড়া আমার আরও পরিচয় আছে, আমি লাট্টু পিকোর বাবা, আর এছাড়াও আমার আরও পরিচয় আছে, আমি একজন সাধারণ ছাপোষা বাঙালি, যে বিমা কোম্পানির কমিশন এজেন্ট শিবপ্রসাদ গাঙ্গুলি। তটিনীর চোখ দিয়ে জল ঝরছে। শিবপ্রসাদ তখন তটিনীর সামনে হাত বাড়িয়ে বলে, দাও। তটিনী বলে, কি? শিবপ্রসাদ বলে, কাপড় কাচতে হবে, সাবানের গুঁড়ো। তটিনী তখন হেসে দেয়। তটিনী বলে, তোমার সাথে না ঝগড়া করাও যায় না। শিবপ্রসাদ বলে, শোনো, জীবনের সময় বড্ড কম, এত অল্প সময়টা যদি ঝগড়া করেই কাটিয়ে দাও তো ভালোবাসবে কখন? মান অভিমান ঝগড়া করে জীবনের এই মূল্যবান সময়গুলো নষ্ট করো না, একে অপরকে ভালোবাসো, অনেক অনেক ভালোবাসো। শিবপ্রসাদ কথাটা বলে ওখান থেকে চলে যায়। পিছন থেকে তটিনী বলে, আমার বরটা ভীষণ ভালো। শিবপ্রসাদ বলে, আর আমার বউটাও ভীষণ ভালো। তটিনী বলে, সরি। শিবপ্রসাদ বলে, I am sorry. Totini বলে, কেন, তুমি কেন সরি বলছো? শিবপ্রসাদ বলে, আমি শুনেছি, হ্যাঁ, নিউটনের পঞ্চম সূত্র, স্বামী স্ত্রীর মধ্যে যেই ঝগড়া করুক না কেন সরিটা বরকেই বলতে হয়। তটিনী বলে, তবে রে।
এই বলে তটিনী শিবপ্রসাদকে তাড়া করে আর শিবপ্রসাদ এক চোট্টে পালিয়ে যায়। দুজনের খুনসুটি দেখানো হয়। এদিকে দেখানো হয় কবির তার বাবাকে বলে, বাবা তুমি পারবে না, তুমি তো হেরে গেছো, এবার যা করার আমাকে করতে দাও। কর্ণ চ্যাটার্জি বলে, কবির তুমি কি করবে, কি করার কথা বলছো? কবির বলে, এইবার দেখোই না আমি কি করি। আরাধ্যা বলে, কবির, কবির আমাকে বলো তুমি কি করতে চাইছো? কি হলো কবির, চুপ করে আছো কেন? কবির বলে, যেই অপরাধটার জন্য আমাকে জেলে যেতে হয়েছিল, যেই অপরাধের জন্য ওই শিবপ্রসাদ গাঙ্গুলি, তটিনী গাঙ্গুলি আমাকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করেছে, আমি সেই অপরাধ করব। হ্যাঁ হ্যাঁ, আমি লাট্টুকে কিডন্যাপ করব। কথাটা শুনেই আরাধ্যা কর্ণ চ্যাটার্জিকে বলে, বাবা আপনার ছেলের মাথা খারাপ হয়ে গেছে, পাগল হয়ে গেছে, ও কি বলছে আপনি শুনতে পেয়েছেন? কবির, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবেসে সবটা ছেড়ে এখানে এসেছি, আমি তোমার সাথে সংসার করতে চাই, তুমি আর অন্য কোনো অপরাধ করবে না, অন্য কোনো অপরাধ করবে না তুমি। আরাধ্যা কর্ণ চ্যাটার্জি অনেক করে কবিরকে বোঝাতে চেষ্টা করে, কিন্তু কবিরের এক কথা, না আমি আর অন্য কোনো কথা শুনতে চাই না। বাবা আমি তো এতদিন অনুরোধ করেছি, বারবার করে হাত জোড় করে বলেছি, যা ভুল হওয়ার হয়ে গেছে, দয়া করে কেসটা মীমাংসা করে নিন, কিন্তু এই শিবপ্রসাদ গাঙ্গুলি, তটিনী গাঙ্গুলি আমার কোনো কথা শোনেনি। বাবা আমি কোর্টে দাঁড়িয়ে স্বীকার করেছি যে সব দোষ আমার, সব ভুল আমার, আমাকে আর একবার সুযোগ দেওয়া হোক, কিন্তু না। ওই নন্দিনী মুখার্জি তখন আরো বেশি ক্ষেপে উঠেছে, বাবা অনেক তো অনুরোধ করলি, এবার না হয় বাকি কাজটা আমাকেই করতে দাও। বাবা আমি তোমার সন্তান, আমি তোমায় ভালোবাসি, তোমার এই দুঃখ এই কষ্ট সবসময় যে তুমি ছটফট করছো, রাতে ঘুমাতে পারছো না, এটা আমি দেখতে পারছি না। বাবা তোমার জন্য আমার খুব কষ্ট হচ্ছে, তোমার এই অসহায়ত্ব, এই যে বারবার তুমি হেরে যাচ্ছ, তোমার এই হেরে যাও মুখ আমি আর দেখতে চাই না বাবা। আরাধ্যা, আরাধ্যা থেকে একবার দেখো, এই মেয়েটা আমায় ভালোবেসে এসেছে, ও ভালোবেসে আমার হাত ধরেছে, আমার সাথে সংসার করতে চাই ও, অথচ এই মেয়েটার সব স্বপ্ন আশা আকাঙ্ক্ষা শেষ হয়ে যাবে। বাবা আমি নিজেও আরাধ্যাকে খুব ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি আমি ওকে, আমি ওকে ভালোবেসেই বিয়ে করেছি। তাই আরাধ্যার চোখের জল, তোমার এই কষ্ট আমি আর সহ্য করতে পারছি না। এবার যা করার আমিই করব, ওই লাট্টুকে কিডন্যাপ করবো আর তারপরে জানে মেরে ফেলবো। তখনই আরাধ্যা কবিরকে সপাটে চড় মারে। কবির বলে, আরাধ্যা। আরাধ্যা বলে, একদম নয়, আর কোনো অন্যায় করবে না তুমি, সমাজ বিরোধী আর কোনো কাজ করবে না তুমি, তুমি একটা অন্যায় করেছো, একটা অপরাধ করেছো, আর কোনো অপরাধ আমি তোমায় করতে দেব না, বুঝতে পেরেছো? যা হবার হোক, তবু তুমি আর একটা অন্যায় করবে না। বাবা আপনার ছেলেকে বোঝান, আমি আমার পরিবার সব কিছু ছেড়ে ওর হাত ধরেছি, ওকে বিয়ে করেছি, ওর কিছু হয়ে গেলে আমি বাঁচতে পারবো না বাবা, ওকে আপনি বোঝান, আর কোনো অপরাধ যাতে ও না করে। কর্ণ চ্যাটার্জি তখন কবিরকে বলে, তোমার স্ত্রীর চোখের জল দেখতে পাচ্ছ তুমি? আরাধ্যা তখন কর্ণ চ্যাটার্জিকে বলে, আপনার স্ত্রী তো কেঁদেছিল, আপনি কি তার চোখের জল দেখতে পেয়েছিলেন?
কর্ণ চ্যাটার্জি বলে, আরাধ্যা। আরাধ্যা বলে, ঠিক বলেছি, সত্যি কথা বললে গায়ে এইভাবেই ফোসকা পড়ে। আপনার স্ত্রীর সাথে আপনার ঝগড়া অশান্তি হয়েছে, আর সেই জন্য মা হারা হয়েছে তার সন্তান কবির। আমরা এই বাড়িতে আছি, আমরা হারছি, প্রতিনিয়ত হারছি, আপনাদের জন্য হারছি। আপনারা এই বাড়ির পুরুষেরা ঝগড়া করছেন, অশান্তি করছেন, আর হেরে যাচ্ছি আমরা। তখনই কবির বাড়ি থেকে বেরিয়ে যেতে চায়। আরাধ্যা বলে, কবির তুমি কোথায় যাচ্ছ? কবির আমার কথা শোনো। কিন্তু না, কবির কোনো কথাই শোনে না, সে ঘর থেকে বেরিয়ে যায়। কর্ণ চ্যাটার্জি আরাধ্যাকে বলে, আরাধ্যা তুমি ঠিক কথাই বলেছ, সত্যি আমি তোমার শাশুড়ি মায়ের সাথে ঝগড়া অশান্তি করেছি, সে আমায় ছেড়ে চলে গেছে, আমার স্ত্রী আমার কাছে নেই, কিন্তু আমার সন্তানের যদি কিছু হয়, যদি কবির আমার কাছে না থাকে তুমি বাঁচতে পারবো না, সত্যিই আমি মরে যাব। অন্যদিকে দেখানো হয় কবির আসে মুখার্জি বাড়িতে। জিৎ মুখার্জি, ভানু, এমনকি বাবিল সবাই কবিরকে শান্ত হতে বলে, কিন্তু কবিরের এক কথায়, আপনারা হেরে গেছেন, হেরে গেছেন আপনারা, এবার যা করার আমিই করব। জিৎ মুখার্জি বলে, কবির আমি তোমার শ্বশুর মশাই, তুমি এটা কি ভাষায় আমার সাথে কথা বলছো? মিনিমাম রেসপেক্ট দিয়ে তো কথা বলবে নাকি? আমি আমার মেয়ের সাথে তোমার বিয়ে দিয়েছি। কবির বলে, আমি তো ঠিক কথাই বলেছি, সত্য কথাই তো বলেছি, আপনি আমার বাবা, আপনারা তো হেরে গেছেন, আর এই কথাটা আমি আমার বাবাকেও বলে এসেছি, আপনারা আর কিচ্ছু করতে পারবেন না, এবার যা করার আমাকে করতে দিন, এবার যা করার আমি করব। তখনই জিৎ মুখার্জি বলে, কবির তুমি কি করবে? কবির তুমি কিন্তু কোনো ক্রিমিনাল নয়, তাই তুমি আর কোনো ভুল করবে না। কবির বলে, কে বলেছে আমি ক্রিমিনাল নই? আমি তো ক্রিমিনাল। আমি যখন আজকাল রাস্তা দিয়ে হাঁটি, লোকে আমাকে দেখে গুজুর গুজুর ফুসুর ফুসুর করে, ফিসফিস করে একে অন্যকে কিছু বলে, আর কি বলে সেটা আমিও জানি, ক্রিমিনাল বলে, ক্রিমিনাল। আর আমি কার জন্য ক্রিমিনাল হয়েছি জানেন? ওই শিবপ্রসাদ গাঙ্গুলি আর তটিনী গাঙ্গুলির জন্য। হ্যাঁ, ওদের জন্যই আমি ক্রিমিনাল হয়েছি। এরপরেই কবির ভানুকে বলে, আপনি আমার একটা কাজ করে দিতে পারবেন? ভানু বলে, কি? কবির বলে, ওই শ্রেয়ান মানে লাট্টুর আইডেন্টি কার্ড, স্টুডেন্ট কার্ড লাগবে আমার, যেই কার্ড দেখিয়ে গার্জিয়ানরা তাদের সন্তানদের রিসিভ করে সেই কার্ড। ভানু বলে, এই কার্ড দিয়ে তুমি কি করবে? কবির বলে, আমার যা প্ল্যান করার আমি করে ফেলেছি, আপনি শুধু এই কার্ডের ব্যবস্থা আমাকে করে দিন, ব্যাস। এরপরেই কবির বাবিনকে বলে, আপনি আমার পাশে আছেন তো? বাবিন তখন মাথা নাড়িয়ে হুম বলে। কবির বলে, আমাদের একটা গ্যাং আছে জানেন, একটা টিম আছে আমাদের, আমরা রাতে ফুল স্পিডে বাইক চালাই, আমরা রেস করি, আইন ভঙ্গ করি, আইন ভঙ্গ করতে আমাদের খুব ভালো লাগে। আমরা যে রাস্তায় রেস করি সেই সময়ের জন্য সেই রাস্তা, সেই এলাকা আমাদের হয়ে যায়। আমরা ড্রিঙ্কস করি, আমরা গান বাজাই, আমরা নাচ করি, যখন যা খুশি আমরা তাই করি, আমাদের কেউ বাধা দিতে পারে না। কিন্তু এই শিবপ্রসাদ গাঙ্গুলি, ছাপোষা শিবপ্রসাদ গাঙ্গুলি, যে কিনা লুঙ্গি পরে ঘোরে, বগলের নিচে ছাতা নিয়ে, সে আমাকে বুড়ো আঙ্গুল দেখাচ্ছে। আপনারা সবাই তার কাছে হেরে যেতে পারেন, কিন্তু আমি হারবো না। এবার আমি ওই লাট্টুকে তুলবো, আর তারপরেই আমি টার্গেট করব পরশুরামকে। লাট্টুকে বাঁচাতে হলে যখন পরশুরাম আসবে তখন তাকে শ্যুট করব, দুনিয়া থেকে শেষ করে ফেলবো।
জিৎ মুখার্জি কবিরকে বোঝায়, তুমি এটা করতে পারবে না, তুমি অযথা আর কোনো অন্যায়ের সাথে জড়িও না। কিন্তু কবির সাফ জানিয়ে দেয়, না, আমি এটা পারবো আর আমি এটা করব। কবির ওখান থেকে চলে যায়। কর্ণ চ্যাটার্জি জিৎ মুখার্জিকে কল করে। জিৎ মুখার্জি কর্ণ চ্যাটার্জিকে বলে, কবির কেমন যেন হয়ে যাচ্ছে, ওর কথাবার্তা এলোমেলো লাগছে, ও নিশ্চয়ই কোনো একটা প্ল্যান করছে। কর্ণ চ্যাটার্জি বলে, করতে দিন, ও যা খুশি করতে চাইছে তাকে করতে দিন। আমি শুধু আমার ছেলের ছায়া হয়ে আছি, আপনিও কবিরের ছায়া হয়ে যান ওকে বাঁচানোর জন্য।